বিনশিরার রথ অবিভক্ত দিনাজপুর জেলার প্রাচীন ঐতিহ্য। উত্তরবঙ্গের সুপ্রাচীন জগন্নাথ দেবের মন্দির অধিষ্ঠিত দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের বিনশিরা গ্রামে। অবিভক্ত দিনাজপুর জেলার বিশাল প্রাচীন সমৃদ্ধশালী গ্রাম ছিল এই বিনশিরা। হিলি বালুরঘাটগামী পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক ধরে তিওর প্রাচী মোড় থেকে দক্ষিণমুখী দক্ষিণ দিনাজপুরের সব থেকে পুরনো ও ঐতিহ্যবাহী রথযাত্রাটি হয়ে আসছে। শতাব্দী প্রাচীন এই রথযাত্রার সূচনা করেন স্বর্গীয় সর্বেশ্বর লাহা। লাহা ও বৈষ্ণব সম্প্রদায় অধ্যুষিত প্রাচীন ও সমৃদ্ধশালী একটি জনপদের নামই বিনশিরা। দিনাজপুরের রাজা জগদীশনাথ রায়বাহাদুরের অধীনে এই বিনশিরা গ্রামের প্রভাব প্রতিপত্তিশালী মাননীয় সর্বেশ্বর লাহা ছিলেন খাজনাদার। তার তিন হাজার তিনশো বিঘা জমি ছিল। তিনি প্রতিষ্ঠা করেন বিনশিরার রথ। লোকমুখে শোনা যায়, উনিশশো একুশ সাল নাগাতে রথযাত্রার দিন জনৈক এক বাউল বৈষ্ণব সাধক সর্বেশ্বর লাহার বাড়িতে তার আতিথেয়তা গ্রহণ করেন। সেই সাধকের অলৌকিক প্রভাবে সর্বেশ্বর বাবু মোহিত হয়ে পড়েন এবং দীর্ঘ কয়েক মাস তিনি অভিভূত হয়ে থাকেন। এরপরই তিনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন এবং আপন ভদ্রাসনে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির ও নাটমঞ্চ প্রতিষ্ঠা করেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই ত্রিবিগ্রহ সমন্বিত মন্দিরে নিত্য পূজা অর্চনা এবং সেবার ব্যবস্থা করেন। পরের বছর উনিশশো বাইশ সাল থেকে তিনি জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব এবং মেলার গোড়াপত্তন করেন। মন্দিরের পূজা অর্চনা এবং আনুষঙ্গিক খরচাদি বহনের জন্য তিনি প্রায় তেরোশো বিঘা ভূসম্পত্তি ভগবান জগন্নাথ দেবের নামে দেবোত্তর সম্পত্তি হিসেবে দান করেন। এই জমির আয় থেকে ত্রিবিগ্রহের নিত্য পূজা, সেবা, অতিথি আপ্যায়ন, মন্দির সংস্কার এবং সারা বছর ধরে নানান উৎসবের ব্যয়ভার বহন করা হতো। পরবর্তীতে সর্বেশ্বর বাবুর মৃত্যুর পর তার দুই সুযোগ্য পুত্র নিতাই চন্দ্র দাস লাহা এবং সুধাংশু লাহা এই দেবোত্তর সম্পত্তির অছিয় সেবায়েত হিসেবে নিযুক্ত হন। এবছরও মহা সমারোহে এই দিনটি উদযাপিত হচ্ছে, যাকে ঘিরে স্থানীয় জেলার বিভিন্ন প্রান্তের ভক্তদের উৎসাহ উদ্দীপনা লক্ষণীয়। শুধু তাই নয়, প্রত্যেক বছরের মতো এবছরও মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে গ্রামীণ মেলা।
হ্যাঁ, আমার বাবা একবার খুব অসুখ করেছিল, হ্যাঁ, প্রচণ্ড অসুখে ছিল। তখন ঠাকুরদা পুরীতে গিয়ে মানত করে, যদি আমার ছেলে যদি অসুখটা ভালো হয়, হ্যাঁ, আমি প্রাণ প্রতিষ্ঠা করবো এখানটায়, হ্যাঁ, বিশা গ্রামে। তখন আমার বাবা ভালো হয়ে যায়। ওটা প্রায় দুইশো বছর আগের ঘটনা বলছি। তখন এটা সেই গ্রাম থেকে বাবারা আমার ঠাকুরদা আমল প্রতিষ্ঠা করে, তারপর বংশক্রমে এটা আমাদের চালু হচ্ছে। এখন আমাদের এখন চতুর্থ চলছে, এই যে ছেলেটা বাম, হ্যাঁ, দাস লাহা, সে আমার চতুর্থ।
এবং এটা হচ্ছে প্রাচীনতম মেলা দক্ষিণ দিনাজপুরের। হ্যাঁ, দুইশো থেকে আড়াইশো বছরের প্রাচীনতম মেলা। চতুর্থ প্রজন্মে আমরা চালাচ্ছি এবং জগন্নাথ সেবা কার্য চলছে, নিত্য নিয়মিত ভোগরাগ চলছে। হ্যাঁ, প্রচুর লোক সমাগম হচ্ছে, বিভিন্ন দোকানপাট এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে পুজো দিয়েছে এবং প্রসাদ গ্রহণ করছে।